প্রচণ্ড গরমে তাপদাহে যখন সমস্ত স্কুল ছুটি, ঠিক সেই সময় এক অভিনব উদ্যোগ নিল আসাননগরে মদনমোহন তর্কালঙ্কার কলেজ। শুরু হয়ে গেল ব্রতচারী কোর্স। প্রায় একশো চল্লিশ জন ছাত্রছাত্রী নিয়ে এই কোর্সটি করার জন্য তাদের নাম নথিভুক্ত করা হয়েছিল। প্রথম দিন থেকেই শিক্ষার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। ব্রতচারী হল গুরুদয় সদয় দত্ত কর্তৃক প্রতিষ্ঠিত একটি সামাজিক বা আধ্যাত্মিক আন্দোলন। সেই মূলত নৃত্য সঙ্গীত বা নৃত্য লোকনৃত্য সাংস্কৃতিক চর্চার মাধ্যমে মানুষের মধ্যে দেশপ্রেম, জাতীয় চেতনা এবং নাগরিকত্ব বোধ করা তৈরি করার লক্ষ্যেই কাজ করে। ব্রতচারী আন্দোলনের মূল লক্ষ্য ছিল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে ঐক্য ও সংহতি স্থাপন করা। তা আরও বিস্তারিতভাবে বলতে গেলে ব্রতচারী আন্দোলনের উনিশশো বত্রিশ সালে গুরুসদয় দত্ত কর্তৃক শুরু হয়েছিল এই আন্দোলন। তিনি বীরভূমে কর্মরত অবস্থায় এই আন্দোলনের বীজ বপন করে। ব্রতচারী আন্দোলনের মাধ্যমে সংঘবদ্ধভাবে জাতীয় লোকসঙ্গীত, বিশেষত লোকনৃত্য ও লোকসঙ্গীত চর্চার মাধ্যমে শারীরিক, মন এবং আত্মার উন্নতি ঘটাতে ঘটানো হতো বলেই জানা যায়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তিন চার এক দুই তিন। মোদের দেহের ভূষণ হবে মাটির ধুলি, মোদের দেহের ভূষণ হবে মাটির ধুলি। এক দুই তিন, অসীম পা উল্টো, এবার ঠিক আছে। দুই তিন চার এক দুই তিন। মোদের দেহের ভূষণ। দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সামনের দিকে সামনের দিকে হয়নি। এবার মেয়েদের এখানে তোলো। এবার বাপা দিয়ে নটন তাল শুরু করবে। শুরু করো। এক দুই তিন চার এক দুই তিন চার।
হ্যালো, ক্লিয়ার করা আছে তো? ও বেশ। তোমার কি আর কি পাওয়া পাওয়া নেওয়ার আছে যেন আর? পুরোটাই না?
ধীরে ধীরে
প্যান্ট আপার লোয়ার সবই না? হুম, তুমি একটু বসো, একটু বসো, তোমাদের ঘরে আসছি আমি। হুম।
বাবুদের বাড়িতে হায় রে হায়, দিবে শঙ্খ চুলের বাসা, দিবে শঙ্খ চুলের বাসা, ও মেরে নিয়ে গেল রে ওরে মোদের ভাই। ভালোবাসি। আমি বাংলার সেবা করব, ভারতের সেবা করব, বিশ্বভুবনের সেবা করব। আমি বাংলার ব্রতচারী, ভারতের ব্রতচারী, বিশ্বভুবনের ব্রতচারী। পাশাপাশি তিনি বললেন পঞ্চব্রত। স্বাগত স্বাগত হে হেথা শুভ অতিথি, স্বাগত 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 হে হেথা শুভ অতিথি, শুভ অতিথি, শুভ অতিথি, স্বাগত হে হেথা শুভ অতিথি।
হ্যালো, একটু একবার পিছনে আসো তুমি, দেখে যাবে ওই আসো আমার সাথে ছবি ঠিক আছে।
আজি মিলনে পুলকিত পরশে, হরষ আবেশে হাসে প্রকৃতি, হাসে।
আসাননগর মদনমোহন তর্কালঙ্কার কলেজের ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য একটি সামার কোর্স, সেটা ব্রতচারীর আমরা ষাট ঘন্টা ব্রতচারী ক্লাস করালাম, এটা আজকে সমাপ্ত হলো। এবং এই ব্রতচারীর ক্লাসে একশো চল্লিশ জন ছাত্রছাত্রী উপস্থিত ছিল এবং তারা অত্যন্ত প্রাণবন্তভাবে এবং দারুণ সুশৃঙ্খলভাবে, শৃঙ্খলাপরায়ণভাবে এই শিক্ষাটা সম্পন্ন করেছে। তাতে আমি আসাননগর কলেজের প্রিন্সিপাল হিসেবে অত্যন্ত গর্বিত এবং ধন্যবাদ জানাই সমস্ত শিক্ষক, শিক্ষাকর্মী এবং কার্তিকজি মহারাজকে, যিনি এই অনুষ্ঠানটা সর্বান্তকরণে সার্থকরূপে সমাপ্ত করলেন।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।